এরপর আরশিয়া সাহা, স্নিগ্ধা আইচ, আরাধ্যা দাস, সাত্যকী রায়, আয়ুষ্মান দত্ত, উর্মিকা অধিকারী, তোমরা প্রস্তুত থাকবে। মঞ্চে সৌরাংশু দাস।
নমস্কার, আমার নাম সৌরাংশু দাস। আজকে আমার নিবেদন কবি শুভ দাশগুপ্তের লেখা বিদ্যাসাগর। হে তেজদীপ্ত বঙ্গ সন্তান, আমাদের স্বভাব অনুসারে আমরা তোমাকে পুজো করেছি। আমাদের স্বভাব অনুযায়ী আমরা তোমাকে ভগবান বানাতে চেয়েছি, হয়তো পেরেওছি। কান্না সমুদ্র আজ উত্তাল, অজ্ঞানতার অন্ধকার আজও ভয়ঙ্কর। কর্মবিমুখ গড্ডালিকা আজও স্রোতস্বিনী। আমরা এই ধোঁয়াশা ঘেরা শূন্যতায় দাঁড়িয়ে তোমার কথা বলি, তোমার পুজো করি, তোমার নামে লাইব্রেরি বা পথ বা সংগঠন করি, উৎসব করি, আলোর বাহারে সাজাই মেলা। অন্ধকার যেমন ছিল থেকে যায় তেমনই। মাইলস্টোনের সংখ্যা পরিচয় তোমার অসামান্য মেধাকে স্মরণ করায়। মায়ের ডাকে সাড়া দিতে তোমার ভয়হীন নদী পার হওয়া তোমার অন্তরের মাতৃভক্তিকে তুলে ধরে। তুমি আমাদের অন্ধকার ভেঙে আলোর বর্ণ পরিচয় ধ্বনি করেছ। তুমি আমাদের বিভ্রান্ত কবিকে স্বপথে এনেছো, তার হাত থেকে আদায় করেছো মেঘনাদ বধ। তুমি গরিবের কান্নাকে তুলে নিয়েছো নিজের চোখের পাতায়। তুমি বাউলি বিধবার যন্ত্রণাকে পাথর করেছো নিজের বুকে। তুমি লুণ্ঠনকারী ইংরেজের মুখের উপর তুলে দিয়েছো স্পর্ধার জুতো আর সমুদ্র হিমাচল ভারতবর্ষের ক্রোধে। আমরা তোমাকে প্রথম ভাগ আর দ্বিতীয় ভাগ ভালোবেসেছি। অক্ষর জ্ঞান সমাপ্ত করে আমরা চিনতে শুরু করেছি সেই সব মহামন্ত্র, যাতে করে আখের গুছানো যায়। আমরা কোনো এক কালে তোমাকে নির্বাসিত করেছি কারমাটারে। তোমার হৃদয় জুড়ে ভালোবাসা আর চোখ ভরা জলকে আমরা মূল্য দিইনি। আজও বিধবার বিবাহ সহজ হয়নি। আজও অশিক্ষা অন্ধকারে অন্ধকারে ভয়াল। সত্যিকারের বর্ণ পরিচয় যা ধরা ছিল তোমার প্রতিদিনের জীবনযাপনে, সে বর্ণ পরিচয় আমরা পরিচিত হইনি, হতে চাইনি। তুমি আমাদের ক্ষমা করো, ক্ষমা করো তুমি আমাদের।
নমস্কার।
খুব ভালো করে বোঝা যাচ্ছে যে একটা নির্মল সুন্দর ভবিষ্যতের কাণ্ডারি তারা। এবার মঞ্চে ডাকা হচ্ছে।